চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল অরুণ প্রাতের তরুণ দল চল রে চল রে চল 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 চল। ঊষার দুয়ারে হানি আঘাত আমরা আনিব রাঙা প্রভাত আমরা টুটাব তিমির রাত বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান আমরা দানিব নতুন প্রাণ বাহুতে নবীন বল। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙ আগল, ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল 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 চল। ঊর্ধ্ব আদেশ হানিছে বাজ, শহীদ ঈদের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, খোল রে নিদ মহল। কবে সে খেয়ালি বাদশাহী, সেই সে অতীতে আজও চাহি, যাস মুসাফির গান গাহি, ফেলিস অশ্রু জল। জাগরে তখত তাউস, জাগরে জাগ বেহুশ, ডুবিল রে দেখ কত পারস্য, কত রোম গ্রিক রুশ। জাগিল তারা সকল, জেগে ওঠ হীনবল, আমরা গড়িব নূতন করিয়া ধুলায় তাজমহল। চল রে চল রে চল চল রে চল রে চল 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 চল।